আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলো আমরা খুবই সহজে ডিম বিরিয়ানি বানিয়ে ফেলি। আর এই যে ডিম বিরিয়ানি বানানোর উপকরণগুলো পরপর তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি আছে, এটা ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, এই যে ঘি। হুম, আগে কিন্তু দুধ গুলে নেওয়া হয়েছিল। তো এমনি কোনো বিরিয়ানি বানাতে গেলে দুধের প্রয়োজন আমাদের হবে। ঘি আছে দেখো, আদা রসুন বাটা আছে। এই যে দেখো, এই যে চাল, হ্যাঁ চালটা কিন্তু বেশ কয়েক মানে হচ্ছে কি যে তোমার চালটা অনেকক্ষণ ধরে একটু ভিজিয়ে রাখা হবে। হ্যাঁ, ভিজিয়ে রাখার পরে আলুগুলো এরকম পিস পিস করে কেটে নেওয়ার পরে এখানে দেখো কয়েকটা ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, আলুগুলো ভেজে নেওয়া হয়েছে, আর এই যে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। তো খুবই সহজে, আর আমরা এই ডিম বিরিয়ানিটা করবো প্রেশার কুকারে, খুবই সহজে বানিয়ে ফেলবো এই ডিম বিরিয়ানিটা। চলো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। অনেক দিন পরে তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো আর একটা কমেন্ট করো, মিষ্টি একটা কমেন্ট করো, যাতে মিষ্টি কমেন্টটা শুনে নতুন ভিডিও করার আগ্রহ আসে। আর লাইক অবশ্যই করবে। লাইক কিন্তু কোনো ভিডিও নতুন করতে আগ্রহী হয় একটা লাইক দেখে কেউই নতুন ভিডিও করতে। তো যাই হোক, তারপরে ডিমগুলো আমি ভালো করে ভেজে নেওয়া হচ্ছিলো, চার পিস ডিম ভেজে নেওয়া হচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। হুম, তারপরে দেখো খুবই সহজে বানানো হয় এটা, এতটাই সহজে এই ডিম বিরিয়ানিটা বানানো হয়। হ্যাঁ, মানে তোমরাও বাড়িতে ঝটপট কী রান্না করবে বুঝতে পারছো না, তো সেই সময়ে ডিম বিরিয়ানিটা খুবই সহজে বানিয়ে ফেলতে পারো বানিয়ে ফেলতে পারো। দেখো এই যে জল দিয়ে দেওয়া হয়েছে, একটা মাপ করে জলটা দিয়ে দেওয়া হবে, তারপরে এই ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা তো দেখতে পাচ্ছ যে ডিম বিরিয়ানিটা বানানোর সময় কিন্তু আমি কোনো রকমের চালটা রান্না করে নেওয়া হয়নি, চালটা মানে ভিজিয়ে রাখা হয়েছিল সে অবস্থায় দেওয়া হয়েছে। যেভাবে দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, এগুলো সবই দিয়ে দেওয়া হচ্ছে। দেখে নাও। স্বাদ আনার জন্য অল্প করে চিনি, এই যে মশলা করে রাখা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ, এই মশলাটাও দিয়ে দেওয়া হবে এটাতে। এই যে মশলাগুলো যে সেই আগে যে ছোটো এলাচ ছিল, দারুচিনি ছিল, আরও কয়েকটা জিনিস ছিল, সেগুলো নিয়ে যে মশলাটা করা হয়েছিল সেই মশলাটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এই যে প্রেশার কুকারে এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার প্রেশার কুকারে কয়েক মিনিট রাখলে হুম কুড়ি মিনিট রাখলেই বিরিয়ানি রেডি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর বিরিয়ানি হয়েছে। আর এই যে ধনিয়া পাতাটা, এটা বাড়িতেই চাষ করা হয়েছিল। কিভাবে চাষ করা হয়েছিল সেটা এখন দেখাতে পারছি না, কিন্তু কত সুন্দর হয়েছে তোমাদের দেখালাম। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবে। আজ এই পর্যন্ত।